আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাপসেনে কীভাবে আপনাদেরকে উইড্রো দিব সেটি আজকে দেখিয়ে দিব। তো প্রথমে আমরা এখানে লগ ইন করে নিব। অ্যাকাউন্টে লগ ইন করার পর প্রোফাইল সেন্টার এখানে চলে আসবো। এখানে আসার পর এখানে সাইন ইন অপশন যেটা রয়েছে এখানে সিলেক্ট করব। এখানে সিলেক্ট করে এটা এখান থেকে সাইন ইন করে দেব। এখানে আপনি কিন্তু আমার অ্যাভেলেবেল ব্যালেন্স দেখতে পাচ্ছেন প্রায় 32,600 টোকেন। তো এটা এখন আমি মানে ডায়মন্ড টোকেন, এটা এখন আমি কনভার্ট করে নেব ইউএসডিটিতে। তো ইউএসডিটিতে কনভার্ট করার জন্য আমাদেরকে এই অপশনে আইকন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এখানে দেখতে পারবেন মাই অ্যাসেট যে অপশনটি রয়েছে এখানে সিলেক্ট করব। এখানে সিলেক্ট করার পর দেখেন আমার এখানে প্রায় $6 রয়েছে। তো প্রায় 3200 টোকেনের প্রাইস হচ্ছে $4.83। তো আমি এটা এখান থেকে জাস্ট সোয়াপ করার জন্য আমার ফ্ল্যাশ সোয়াপ এখানে সিলেক্ট করব। এখানে সিলেক্ট করার পর এখানে আমি ইউএসডিটি সিলেক্ট করে নেব, PHY এখান থেকে আমি ইউএসডিটি সিলেক্ট করে নেব। এখানে জ্যাম দেওয়া রয়েছে, তো এখান থেকে আমি ম্যাক্সিমাম অপশনে সিলেক্ট করব। ম্যাক্সিমাম অপশনে সিলেক্ট করলেই আমার এখানে দেখেন 32,600 টোকেন এখানে সিলেক্ট হয়ে গেছে, প্রায় সেটার দাম $4.89। তো এখান থেকে এখন আমি কনফার্ম দিয়ে নেব। এখানে কনফার্ম দেওয়ার পর এখানে কনফার্ম একটা নোটিফিকেশন চলে আসবে, এখান থেকে কনফার্ম দিয়ে দিব।
না, হেতে বলে কার গ্রুপেতে ওই হেগুলো বিচারের বাপ এটা এটা ইমেল রসিক কম রসিক সেটা কম আছে তোমার কালচার গ্রুপেতে।
কনফার্ম হলে দেখেন আমার কিন্তু সোয়াপ সাকসেসফুলি উপরে মেসেজ চলে আসছে। তো এখন আমি এখান থেকে জাস্ট আমার এই অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আবার অ্যাসেটে ক্লিক করলেই আপনি এখানে দেখতে পারবেন আপনার এটা কিন্তু ডলারে পরিবর্তন হয়ে গেছে। এখানে ইউএসডিটি প্রায় $6.73।
এটা এটা কাইলে কাইলে গ্রুপের তাহলে রাজীব টাজিব এগুলো কইছে।
তো এখন আমি এটা যেভাবে উইড্রো নিব, উইড্রো নেওয়ার জন্য এখানে উইড্রল অপশনে সিলেক্ট করবেন।
তারপরে এই তোমার আনোয়ার ভাই বলে আর নাকের আগায় যত ডন থাকবে যেগুলো রিয়াজ মোবাইল সুবিধাবাদী হয়েছে সেগুলো তো মনে করে সুসময় আইয়ে কাইলে তো কি লাখ টাকা দিলাম কজে ইয়ে ভাই ওইয়া এখানে চাওয়া হইতো
উইড্রল অপশনে সিলেক্ট করার পর এখান থেকে আপনি দেখেন মিনিমাম কিন্তু আপনি $6 উইড্রো করতে পারবেন। তো এখানে ম্যাক্স অপশনে সিলেক্ট করবেন। আমার এখানে $6.73 এখানে কিন্তু চলে আসছে। এখন আমি এটা এখান থেকে জাস্ট এই আইকনে ক্লিক করব। এখানে আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ইথারিয়াম এবং বাইন্যান্স দুটি অপশন রয়েছে। আপনি জাস্ট এখান থেকে বাইন্যান্স অপশনে সিলেক্ট করবেন। বাইন্যান্স অপশনে সিলেক্ট করার পর আপনি বাইন্যান্স অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন, উইথড্রল অ্যাড্রেস। তো সেটি কীভাবে করবেন, আমি এখান থেকে চলে যাচ্ছি আমার বাইন্যান্স ওয়ালেটে।
না। এআই কথা রাজীবে কজে কয় 2017 সালে কয় রশিদ মিয়া নিজের মুখে কইছে 100 কোটি টাকার মালিক
ওয়ালেটে যাওয়ার পর এখানে জাস্ট অ্যাসেট অপশনে সিলেক্ট করব। অ্যাসেট অপশনে সিলেক্ট করার পর এখানে অ্যাড ফান্ডস নামে যে অপশনটি রয়েছে এখানে সিলেক্ট করব। এখানে সিলেক্ট করার পর উপরে যে অপশনটি রয়েছে অনচেইন ডিপোজিট এখানে সিলেক্ট করব।
বুঝলেন?
সিলেক্ট করার পর এখান থেকে জাস্ট সার্চ দিব ইউএসডিটি, ইউএসডিটি এই অপশনে সিলেক্ট করব।
হ্যাঁ কইছে তো,
সিলেক্ট করার পর এখান থেকে আপনাকে যে কোনো একটা নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে।
কইছে
তো আমি এখান থেকে জাস্ট TRC20 এই অ্যাড্রেসটি সিলেক্ট করব। এখান থেকে আমার অ্যাড্রেসটি এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমি এখন চলে যাব আমার ওয়েবসাইটে, ইএফসেন ওয়েবসাইটে। এখানে আসার পর আমি এখানে উইথড্রল অ্যাড্রেস যে অপশনটি রয়েছে এখানে জাস্ট এটা এখানে পেস্ট করে দেব। উইথড্রল অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিব। নিচে অপশান রয়েছে কনফার্ম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে $1 মতো ফি কাটছে ওরা। আপনি এখানে $6 উইথড্র দিলে $1 ফি কাটবে, $5.73 আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এখানে কনফার্ম অপশানে সিলেক্ট করব। কনফার্ম অপশানে সিলেক্ট করার পর আপনার কাছে একটা ভেরিফিকেশন কোড যাবে। আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেটার জন্য আপনাকে ভেরিফিকেশন কোড এই অপশানে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর আপনার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড আসবে অথবা একটি কল আসবে।
সে কোডটি আপনি এখানে বসিয়ে দেবেন। ভেরিফিকেশন কোড সাকসেসফুলি, আপনি আপনার কোডটি বসিয়ে দেবেন। কোডটি বসিয়ে দেওয়ার পর এখানে কনফার্ম অপশনে Select করবেন। কনফার্ম Select করার পর আপনার উইথড্রল সাকসেসফুল একটা মেসেজ চলে আসবে সাবমিটেড। তো একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে কিন্তু অ্যামাউন্টটি ট্রান্সফার করে দেওয়া হবে। আপনি এখন অ্যাসেটে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার ব্যালেন্স কিন্তু এখন এখানে শো করবে না। একটু রিফ্রেশ দিয়ে দিবেন। এখানে কিন্তু এখনও $6 দেখাচ্ছে, সেটা কিন্তু কিছুক্ষণ পরে কেটে নেওয়া হবে। বাইন্যান্সে আসলে দেখতে পারবেন আপনার কিন্তু ওয়ালেট $5, এখানে কিন্তু প্রসেসিং অলরেডি ডিপোজিটেড। তো আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু অলরেডি কেটে নেওয়া হয়েছে। এখানে কিন্তু এখনও পর্যন্ত আমি প্রোফাইল সেন্টার বা মাই অ্যাসেট এখানে দেখবো, এখানেও কিন্তু এটা এখানে শো করছে। তো আবার মাই অ্যাসেটে ক্লিক করবো, এটা কিন্তু এখান থেকে কেটে নেওয়া হবে। আমার ওয়ালেটে কিন্তু অলরেডি ওরা পাঠিয়ে দিয়েছে। এখানে কিন্তু প্রসেসিং অপশনটি দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডিপোজিট কমপ্লিট প্রায় $5। এখন আপনি এখানে স্ক্রল করলে দেখতে পারবেন $5 কিন্তু আমার এখানে ডিপোজিট হয়ে গেছে। তো এখন কমপ্লিট অপশানে সিলেক্ট করলে দেখবেন টাইমটা দেখলে বুঝতে পারবেন। এখানে দেখেন টাকাটা কিন্তু এখনই আসছে $5। তো এতটুকুই। তো সবাই মনোযোগ দিয়ে কাজ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।